হত্যা করেছে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায়।
আমরা অবাক হয়ে গেছি, আমরা ঘুমোতে পারি নাই। আমরা আপনাকে বলতে চাই, আপনার ভাই আমার কবর থেকে দেখো, তোমার ভাইয়েরা বাংলাদেশের পানি, বাংলাদেশের মাটি, বাংলাদেশের সার্বভৌমত্বকে আবার ফিরিয়ে এনেছে।
এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা ইনকিলাব মঞ্চের ব্যানারে একটি কিন্তু প্রতিবাদ করছেন। তারা তারা কিন্তু বলছেন যে ভারতের যে বাঁধ দেওয়ার প্রতিবাদে তারা কিন্তু প্রতিবাদ চলমান রেখেছে। এখন তারা কিন্তু এর আগে কিন্তু বিভিন্ন গান গেয়ে গেয়ে কিন্তু এখানে তারা প্রতিবাদ করেছে।
এই সকল কথার পরে আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, মাওলানা ভাসানীর উত্তরসূরি হিসেবে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যদি এখন আপনাদেরকে বলতে চাই, ডুম্বুর বাঁধ যেটা ত্রিপুরায় অবস্থিত, আমাদের ফেনী প্লাবিত হয়েছে এই ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার জন্য।
এখানে কিন্তু ইনকিলাব মঞ্চের যে আহ্বায়ক তিনি কিন্তু বক্তব্য দিচ্ছেন এখানে।
তারা শুধু খুলেই দেয় নাই, রাতের আধারে চোরের মতো সীমান্তবর্তী দেশকে না জানিয়ে তারা ডুম্বুর বাঁধের গেট খুলে দিয়েছে। আমাদের ভাইয়েরা কোনো প্রস্তুতি নিতে পারে নাই। ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত নিয়েছে ঢাকার শাহবাগ থেকে আগামী শুক্রবার সকাল নয়টায় দশটা ট্রাক আমরা নিয়েছি, আপনারা সাথে হাজারো গাড়ি নিবেন, ডুম্বুর বাঁধ পর্যন্ত লং মার্চ হবে। এই লং মার্চ হবে, হবে। জোরছে বলো, এই আরো জোরে, এই সিপাহী মুখে, এই গজল ডোবায়, ডুম্বুরে, ফরাক্কায়, এই সারা দেশে ছাত্রদের জনতা, ইনকিলাবে, আপনারা পালানি, তোমার আমার ভাইরা আমার সিম্বলিক অর্থে সেই লং মার্চের পোস্টার আজকে নিয়ে এসেছি, আপনাদের সামনে সেই পোস্টার এখন উন্মুক্ত করব।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইনকিলাব মঞ্চ কিন্তু তারা কিন্তু প্রতিবাদ করছে।
সাথে সাথে আমাদের ভাইয়েরাও আপনাদেরকে এই পোস্টারের লিফলেট দিবে। আপনাদের কাজ এই পুরো সপ্তাহ জুড়ে সারা দেশের আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে দাওয়াত দিবেন। আগামী শুক্রবার যেন সারা ঢাকা থেকে কুমিল্লা মিছিলের শহর হয়ে যায়। আসো, আমরা কাসিদা যেহেতু আজকে পারফর্ম করছে, কাসিদার হাত দিয়ে শুরু করেই আমরা পোস্টারটা উন্মুক্ত করতে চাই। আপনারা কাইন্ডলি দেখবেন।
দর্শক, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের যে লং মার্চের যে পোস্টারটি সেটি কিন্তু তারা উন্মোচন করছেন এবং উন্মোচন করার পর কিন্তু এখানে কিন্তু তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান করছেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পোস্টারটিতে লেখা রয়েছে বাংলাদেশে।
আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে আমাদের যে ছোট লিফলেট গুলো আছে আমরা একটু বিতরণ করার অনুরোধ করছি। আগামী শুক্রবার আমাদের লং মার্চ শাহবাগ টু ডুম্বুর বাঁধ আমরা লং মার্চ পালন করব।
এখানে কিন্তু পোস্টারটাতে যে যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা রয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি সন্ত্রাসের প্রতিবাদে ও আন্তঃসীমান্ত নদীগুলোকে ভারতের অবৈধ একতরফা সকল বাঁধ উচ্ছেদের প্রতিবাদে ঢাকা থেকে ত্রিপুরা ডুম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতার লং মার্চ কিন্তু তারা ঘোষণা দিয়েছে।
বাংলাদেশের সকল জনসাধারণ যেভাবে গত পাঁচই অগাস্ট আপনারা গণভবনে যে লং মার্চের আয়োজন করেছিলেন, কি ঘটেছিল? পেছনে দরজা দিয়ে পালিয়ে একবারে দিল্লিতে। আমরা আবার আমরা এই ডুম্বুর অভিমুখে লং মার্চ, আপনারা কি অংশগ্রহণ করবেন?
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু
ওই জনতা অংশগ্রহণ করবেন?
যদি নদী না বাঁচে আপনি আমি কেউ বাঁচবো না। নদীকে বলা হয় আমাদের বাংলাদেশের মা, নদী মাতৃক বাংলাদেশ। আমরা এই লং মার্চ সফল করব। আপনারা কি স্লোগান ধরতে পারবেন? আপনারা স্লোগান ধরতে পারবেন? জুলাইতে যে স্লোগানগুলো হয়েছে এগুলো ভুলে গেছেন, মনে আছে না?